আসসালামু আলাইকুম everyone, I am Haliza from Haliza's Taste Heaven. আজকে আমি আপনাদের জন্য সামুদ্রিক পুঁটি মাছের একটু রেসিপি নিয়ে এসেছি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের সকলের কাছে ভালো লাগবে। এটা আমার অনেক আগের করা একটা রেসিপি, বাট অলসতা এবং কিছু ব্যস্ততার কারণে আর ভিডিওগুলো এডিটও করা হয়নি, ছাড়াও হয়নি। এখনও বহুত ভিডিও এডিট করে ছাড়া বাকি। আর কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে মাছগুলোকে আমি লবণ এবং লেবু দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো মরিচের গুঁড়ো, হাফ চা চামচের মতো হলুদের গুঁড়ো। এবার মাছগুলো খুব ভালো করে মেখে নিতে হবে। মাছগুলো ভালো করে মেখে নেওয়া হয়ে গেলে আমি এবার গরম তেলে মাছগুলো সুন্দর করে ভেজে নিব। প্রথমে চুলায় তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে আসলে প্রথমে আমি একটা একটা করে মাছ দিয়ে দিচ্ছি। মাছগুলো খুব সুন্দর করে ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে আমি মাছগুলো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। সুন্দর করে উল্টে পাল্টে মাছগুলো ভেজে তুলে রাখবো। এরপর অপর সাইডে কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এ পর্যায়ে গরম তেলে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুন বাটা। দিয়ে এবার সব কিছু ভালো করে একটু ভেজে নিব। পেঁয়াজটা একটু ভালো করে ভাজা হয়ে গেলে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো হলুদের গুঁড়ো, এক চা চামচের মতো মরিচের গুঁড়ো। দিয়ে সব মশলাগুলো একটু ভালো করে কষিয়ে নিব। সামান্য পানিও দিয়ে দিচ্ছি। এবার পানি দিয়ে মশলাগুলো খুব সুন্দর করে কষিয়ে নিব। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আর কিছুক্ষণের জন্য মশলাটাকে কষিয়ে নিলাম। এরপরে যখন তেল ছাড়া অবস্থা চলে এসেছে এ পর্যায়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে রাখা কাঁচা পেঁপে। তো এই পেঁপেগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার ভালো করে পেঁপেটাকেও একটু রান্না করে নিতে হবে পানির ভিতরে কিছুক্ষণের জন্য। ঝোলের ভিতরে যখন পেঁপেটা একটু এরকম বলক চলে আসবে এই পর্যায়ে আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। সব মাছগুলো দেওয়া হয়ে গেলে আরও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রান্না করে নিতে হবে। যখন বুঝবেন পানিটা আরেকটু টেনে এসেছে এই পর্যায়ে আমি আগে থেকে কেটে রাখা ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে আরও কিছুক্ষণের জন্য রান্না করে নিতে হবে। এরপর যখন ঝোলটা আরেকটু টেনে আসবে এই পর্যায়ে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখানে কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন মাছটার ফাইনাল লুকটা কতটা সুন্দর হয়েছে। এবার জাস্ট সার্ভ করে নেওয়ার পালা। দেখতেই পাচ্ছেন সার্ভ করার পর মাশাআল্লাহ কালারটা কতটা সুন্দর এসেছে। আশা করি আজকের রেসিপিটি আপনাদের সকলের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটি লাইক শেয়ার করে আমার সাথেই থাকবেন। এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।